আমিন আমিন।
পারভেজ ভাইয়ের আগমন, পারভেজ ভাইয়ের আগমন, বাহাদুরপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
ভিপি মাসুদ পারভেজ ভাই মাদারীপুর ২ আসনের এমপি পদপ্রার্থী, তিনি আজকে বাহাদুরপুর জনসংযোগ করতে আসছেন।
নির্বাচিত ভিপি ছিলাম আমি।
মাদারীপুর ২ আসনে নির্বাচনের জন্য সম্ভাব্য প্রার্থী, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ তার জন্য। হ্যালো ইয়ং ফ্রিডম ফাইটার, সকলে দোয়া করবেন তার জন্য, সে যেন দলীয়ভাবে বিএনপি থেকে মনোনয়ন পায় এবং নির্বাচিত হয়ে আপনাদের সকলের সেবা করতে পারে, দেশের উন্নয়ন করতে পারে। তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। দোয়া করবেন এবং বিএনপি থেকে ভাই আমাদের একটু আমরা খেয়াল, সাবেক নাজিমুদ্দিন কলেজের ভিপি আমাদের আগামী ২ আসনে মাদারীপুর ২ আসনে নির্বাচনের সম্ভাব্য প্রার্থী, আপনাদের সকলের দোয়া এবং
ভাই হলো মাদারপুর নাজিমুদ্দিন কলেজের সাবেক ভিপি, এমপি পদপ্রার্থী এবার মাদারীপুর ২ আসনের।
পারভেজ ভাই, পারভেজ ভাই, পারভেজ ভাই, পারভেজ ভাই, পারভেজ ভাই, পারভেজ ভাই।
মনোনয়নের সম্ভাব্য প্রার্থী, আপনারা তার জন্য দোয়া করবেন। মাদারীপুর নাজিমুদ্দিন কলেজের সাবেক ভিপি দোয়া প্রার্থী এবং যদি সে বিএনপি পারভেজ ভাই, অ্যাডভোকেট মাসুদ পারভেজ ভাই।
দোয়া করেন ভাই সবাই আমার জন্য। আমার নাম অ্যাডভোকেট মাসুদ পারভেজ, আমি নাজিমুদ্দিন কলেজের সাবেক ভিপি। 24 বছর উন্নয়নের জন্য কাজ করছি, আমার জন্য দোয়া করবেন সবাই।
সম্ভাব্য প্রার্থী তারেক জিয়ার সালাম নিন, মাসুদ ভাইকে ভোট দিন, ধানের শীষে ভোট দিন। লিফলেট নেন মাসুদ পারভেজ ভাই, মাদারীপুর 2 আসন থেকে।
বৃষ্টিতে
মুরব্বী দোয়া করবেন। বিএনপি পারভেজ ভাই বিএনপির পক্ষ থেকে সে মনোনয়ন প্রার্থী, আপনারা দোয়া করবেন এবং আগামীতে যেন ধানের শীষ নিয়ে এসে আপনাদের মাঝে ভোট নিয়ে আপনাদের।